আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের সেনাপ্রধান, তাকে নিয়ে বিভিন্ন সমালোচনা শুরু হয়েছে তার বক্তব্যকে ঘিরে, এটা আপনারা জানেন। তো তিনি বলতেছিলেন যে আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, আর তা হলো দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গা রেখে ছুটিতে যাওয়া। মানে তার অবসরপ্রাপ্ত জীবনে যখন অবসরে যাবেন তিনি, তখন তার জীবনটাকে ওইখানে সুন্দর মতো চলে যাওয়া। এদিক দিয়ে আবার ওনার এই বক্তব্য, তারপর উনি আরো বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে ঘিরে আরো চলছে সমালোচনা। যেমন তিনি বলেছেন সম্পূর্ণ বিডিআর বিদ্রোহ যে ঘটনাটা ঘটে 2009 সালে 25শে ফেব্রুয়ারি, সে বিডিআর বিদ্রোহকে নিয়ে বিভিন্ন সমালোচনা উঠে এসেছে তার বক্তব্যকে ঘিরে। তিনি বলেছেন সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, কোনো if O but নাই এখানে, মানে সম্পূর্ণটাই হয়েছে বিডিআর সদস্য ধারায় এই ঘটনাটা ঘটেছে। এখানে অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো এজেন্ট এই হত্যাকাণ্ড বা এই বিদ্রোহের সাথে জড়িত ছিল না। কিন্তু এদিক দিয়ে আমরা আবার দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা আমাদের পিনাকি দাদা, উনিও বলতেছেন, অথচ উনি বলতেছেন যে অথচ স্বামী হারা অফিসারদের স্ত্রীরা বলেছেন আক্রমণকারী সৈনিকরা হিন্দিতে কথা বলেছে। এটা কিন্তু কোনোভাবেই ফেলে দেওয়ার মতো কথা নয়, এই কথাটা ফেলে দেওয়ার মতো নয়। পিনাকি দাদা যে কথাটা বলেছে সেটা ফেলে দেওয়ার মতো নয়। এটা ভাববেন না যে এটা কারো পক্ষ নিয়ে কথা বলা হচ্ছে, কারণ আমরা কিন্তু সাংবাদিকরা যখন তাদেরকে প্রশ্ন করা হয়, আমরা এগুলো দেখেছি, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সে সমস্ত বিডিআর এর স্ত্রীরা বলতেছেন যে আমরা নিজের কান দিয়ে, নিজের চোখ দিয়ে, স্বচক্ষে আমরা দেখেছি এবং কি শুনেছি, যখন তারা হত্যাকাণ্ড চালিয়েছে তখন হিন্দিতে কথা বলতে শুনেছি, কেউ আবার ইংলিশও বলেছে। তো হিন্দিতে কারা কথা বলেছে, এখানে কাদেরকে বোঝানো হচ্ছে? ভারতের কাউকে, ভারতের কোনো গোয়েন্দার লোকদেরকে বোঝাচ্ছে বা কাদেরকে বোঝাচ্ছে? তো আমাদের সেনাপ্রধান যে কথা বলছে, অন্য কোনো কেউ ছিল না এই বিদ্রোহের সাথে কেউ জড়িত ছিল না, অন্য কোনো জড়িত কেউ ছিল না, রাজনৈতিক দল বা ভিনদেশি কেউ ছিল না, তিনি এটাই হয়তো বোঝাচ্ছে। তাহলে আমরা বিশ্বাস কার কথা করব? কারটা বিশ্বাস করব? সেনাপ্রধানের কথা বিশ্বাস করব, নাকি শহীদ বিডিআর সদস্য স্ত্রীর কথা আমরা বিশ্বাস করব? কারণ তারা তো মিথ্যা কথা বলবে না তার স্বামীকে নিয়ে, শহীদ স্বামীকে নিয়ে। আর এটা মিথ্যা বলার জায়গাও না, এটা প্রশ্নই আসে না। কিন্তু আমরা সর্বশেষ একটাই কথাই বলতে চাই, আমরা সাধারণ জনগণ দেশের, আমরা চাই সত্যটা উন্মোচন হোক। আমরা কারো খাই না, কারো পড়ি না, আমরা চাই সত্য ঘটনা উন্মোচন হোক, সেটাই আমরা চাই। আমাদের বাংলাদেশে দুইজন সেনাপ্রধান এসেছে, চলে গিয়েছে, একজন এসেছে চলে গিয়েছে, আরেকজন এখন রানিং আছে। সেটা হচ্ছে আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, উনি বর্তমান সেনাপ্রধান। সেলুট, তাকে আমরা সেলুট জানাই, সে যথেষ্ট করেছে। 5ই আগস্টের ঘটনাকে সে অনেকভাবেই সামলান দিয়েছে, তাকে আমরা স্মরণ করি, শ্রদ্ধা জানাই, ভোগ করি, ভক্তি করি। কিন্তু তাদের ভালোটা অবশ্যই বলতে হয়, তারা বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্র পুনরুদ্ধারে দুইজন সেনাপ্রধান নজির স্থাপন করেছে। প্রথমত রচনা করেছেন ইতিহাস জেনারেল নুরুদ্দিন খান এবং জেনারেল ওয়াকারুজ্জামান। 90-এর আন্দোলনের সময় তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল এরশাদ সেনা শাসন চেয়েছিলেন, কিন্তু জেনারেল নুরুদ্দিন তা প্রত্যাখ্যান করেন এবং জনতার পাশে দাঁড়ান। এরপর ইতিহাস রচনা করেন বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনিও গণতন্ত্রের জন্য যেই ব্যবস্থা নেওয়ার 5ই আগস্টে, সেটা কিন্তু নিয়েছে। তো আমরা চাই যে বাংলাদেশের জনগণের পক্ষে 90 দশকেও যারা ছিলেন জনগণের পক্ষে, আমরা এটাও চাই বর্তমানে যে সেনা প্রধান আছেন তিনিও আমাদের জনগণের পক্ষে কাজ করবেন, জনগণের পক্ষে থাকবেন, এটা আমরা চাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে তাদেরকে আমাদের বিশেষ প্রয়োজন, তাদেরকে আমাদের সম্মান করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এটাও চাই পাশাপাশি যেন বিডিআর বিদ্রোহ যারা ঘটিয়েছে বা কিভাবে ঘটেছে বা এটার সাথে কারা জড়িত, সেটাও যেন সত্যতা প্রমাণ হয় বা সত্যতা বেরিয়ে আসে। কারণ শহীদ পরিবার, তার স্ত্রী বলতেছেন হিন্দিতে কথা বলতে শুনেছেন, কেউ বা ইংলিশেও কথা বলেছে। আবার আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি বলছেন যে এখানে অন্য কেউ ছিল না।
এটা দায়ভার বা এটা তদন্তের দায়ভার অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বর্তমানে আছেন, তিনি যেন এটা সুষ্ঠু একটা তদন্ত করে দেয়, নিরপেক্ষভাবে জাতির সামনে প্রকাশিত হোক কারা এটার সাথে জড়িত। আমরা এটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।